আপনি যদি আপনার প্রিয় মানুষের মনে আপনার জন্য মহব্বত সৃষ্টি করতে চান অথবা ভালোবাসা বাড়াতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী, খুবই দরকারি এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই এবং At-Takrim ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ছাড়া আমাদের অন্য কোনো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ নেই। সুতরাং কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে বিভিন্ন অ্যাকাউন্টে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। তাই প্রতারক চক্র থেকে সাবধান থাকতে অবশ্যই স্ক্রিনে দেওয়া 55 নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম হয়ে তারপর আমাকে কাজ দেবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি যদি আপনার প্রিয় মানুষের মনে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করতে চান এবং আপনি চান যে আপনার প্রিয় মানুষটা আপনাকে আগের থেকে অনেক বেশি ভালোবাসুক, তাহলে খুব সংক্ষেপে একটি কাজের মাধ্যমে আপনি এই জিনিসটা করতে পারবেন। সেই কাজটা হচ্ছে, এটার জন্য আপনার প্রয়োজন হবে একটি তেজপাতা। খাবারের ভিতরে যে সমস্ত তেজপাতা ইউজ করে ওই তেজপাতা। একটা তেজপাতার ভিতরে খুব সংক্ষেপে আমি বলছি, একটা তেজপাতার ভিতরে উপরের সাইডে লাল কলম দ্বারা প্রথমে, এই যে আমার হাতের দিকে তাকান, এইদিকে প্রথমে আপনার নাম লিখবেন, তারপরে প্লাস দিবেন, দিয়ে তারপর আপনার প্রিয় মানুষের নাম লিখবেন। লিখে আপনার নামের নিচনে আরবি সিন, আরবি সিন যে শব্দটা আছে আপনার নিচনে একটা সিন লিখবেন। আর ওই মানুষটা যার মনে আপনি ভালোবাসা সৃষ্টি করবেন তার নামের নিচনে আপনি সিন এই হরফটা লিখবেন। এই দুইটা হরফ লিখে ওই মানুষটা, প্রিয় মানুষটা যেই ঘরে থাকে, যেই ঘরে বাস করে, ওই ঘরে এই তেজপাতাটাকে মাটির নিচনে পুঁতে দিবেন অথবা ঘরের আশেপাশে কোথাও পুঁতে দিবেন। আপনার জন্য আপনার প্রিয় মানুষের অন্তরে অনেক পরিমাণ মহাব্বত সৃষ্টি হবে এবং ভালোবাসা বেড়ে যাবে। এইরকম অনেক পোস্ট আপনারা ইদানিংকালে অনলাইনে দেখেন। আমার কিছু কিছু রোগী আমাকে এই পোস্টগুলো কয়েকদিন ধরে দেখাচ্ছে এবং স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন অ্যাকাউন্টে আমার কাছে পাঠাচ্ছে এবং সরাসরি যারা আসে তারাও দেখাচ্ছে। তো আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি করা। আসলে এই টোটকাটি, এটা কোনো টোটকা, এই যে তেজপাতার মাধ্যমে যে আমলটি এতক্ষণ আমি আপনাদেরকে বললাম, এটা কোনো টোটকা, তাবিজ বা কোনো নির্দিষ্ট গুরুত্বপূর্ণ কোনো কিছু না। এটা সামথিং একটা আমল। এটার মাধ্যমে আপনি কোনো ব্যক্তির অন্তরে আপনার জন্য মহাব্বত সৃষ্টি করতে পারবেন। অর্থাৎ তার আপনার প্রতি তার মহাব্বত আছে, সে আপনাকে ভালোবাসে।
এই ভালোবাসাটাকে আরেকটু বাড়াতে পারবেন এটার মাধ্যমে, কিন্তু এটার মাধ্যমে কাউকে আপনি বশ করতে পারবেন না, কাউকে আপনি বাধ্য করতে পারবেন না। অর্থাৎ কারো অন্তরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করতে পারবেন না এই টোটকাটির মাধ্যমে। কিন্তু এই জিনিসটা আমাদের দেশের নামদারি কিছু কবিরাজ, এরা হচ্ছে নামদারি কবিরাজ, অরিজিনাল কবিরাজও না, অরিজিনাল তান্ত্রিকও না, নামদারি কিছু কবিরাজ, নামদারি কিছু তান্ত্রিক আপনাদের মাঝে আপনাদেরকে ভূগোল বুঝায়। সেটা হচ্ছে যে আপনারা একটু তেজপাতার মাধ্যমে তাদের পোস্টের টাইটেলটা এমন থাকে বা প্রথম অংশ, ভিডিওর প্রথম অংশ এমন থাকে যে একটি তেজপাতার মাধ্যমে আপনারা আপনার প্রিয়জনকে বশীকরণ করুন, শুধুমাত্র একটি তেজপাতার মাধ্যমে। আপনাদেরকে সতর্ক করার জন্য এই জন্য নক দিয়েছি যে এগুলোর মাধ্যমে কখনো বশীকরণ হয় না। অরিজিনাল বশীকরণের কোনো কাজ যদি আপনি করাতে হয়, অর্থাৎ কাউকে আপনার প্রেমে বাধ্য করতে হয় বা বাধ্য করতে চান, এটা কখনো কুফরি কালাম ছাড়া, কখনো কুফরি কালাম বা ব্ল্যাক ম্যাজিক ছাড়া সম্ভব না। যেহেতু বশীকরণ এটা কোরআন হাদিস সাপোর্ট করে না, তাহলে আপনি বৈধ পন্থা এটা কিভাবে করবেন? এই জন্য এই সমস্ত আবেগবান পোস্ট থেকে আপনারা সাবধানে থাকবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। আরেকটা জিনিস, বশীকরণ কিন্তু অত সহজ জিনিস না। আপনি একটা লোককে এমনি এমনি বাধ্য করে ফেলবেন, এত সহজ জিনিস না বশীকরণটা। যারা মনে করতেছেন বশীকরণটা খুবই সহজ জিনিস, তাদের উদ্দেশ্যে বলছি, বশীকরণটা কিন্তু অত সহজ জিনিস না। এই জন্য আবেগে মন না দিয়ে বিবেক খাটিয়ে কাজ করেন, আশা করি অবশ্যই ফলাফল পাবেন 100%। আশা করি কথাগুলো আমি বোঝাতে পারছি আপনাদেরকে, মেনে চলবেন, উপকৃত হতে পারবেন। ধন্যবাদ। আমার ভিডিওটি দেখে যদি আপনি সামথিং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।